তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁকের কথা বলে এক নারীকে ধর্ষণ করল পীর বাবা। অতঃপর এই বিষয়টি তার স্বামী জানতে পেরে পীর বাবাকেই দুনিয়া থেকে বিদায় করে দিল। যে ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আবার অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে এই বিষয়টি নিয়ে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের মহেশপুর এলাকায়। মেয়েটির শারীরিক সমস্যার কারণে তার স্বামী তাকে নিয়ে যায় ৬৫ বছরের পীর বাবার কাছে। পীর বাবার মেয়েটিকে দেখে ভালো লেগে যায়। তখন পীর বাবা শাহজাহান আলী ফকির তার স্বামীকে বলে সেখান থেকে চলে যেতে। তার স্বামী পীর বাবাকে বিশ্বাস করে তার স্ত্রীকে তার কাছে রেখে চলে যায়। এই সুযোগটাই কাজে লাগায় পীর বাবা নামে মানুষরূপী হায়েনাটা। তার স্ত্রীর বক্তব্য, প্রথমে পীর বাবা তার স্বামীকে বের করে দিয়ে সে দরজা বন্ধ করে দেয় এবং তার সকল সমস্যাগুলো তার কাছে খুলে বলতে বলে। মেয়েটিও সরল মনে তার সকল সমস্যা পীর বাবাকে খুলে বলে। কথাগুলো শোনার পর পীর বাবা তাকে ওই সকল প্রস্তাব দেয়, কিন্তু মেয়েটি কোনোভাবেই রাজি হচ্ছিল না। তখনই পীর বাবা তাকে ভুলভাল বুঝিয়ে তার সঙ্গে ওই সকল সম্পর্ক করতে চায়, কিন্তু মেয়েটি তারপরেও ওই সকল সম্পর্ক করতে রাজি হয় না। এক পর্যায়ে পীর বাবা জোরপূর্বক মেয়েটির সঙ্গে ওই সকল কাজ করে। তারপর মেয়েটি যখন বাড়িতে ফিরে আসে তখন তার স্বামী তার স্ত্রীকে বলে পীর বাবা তাকে কি কি পরামর্শ দিল এবং তার স্বামী তার মুখ অন্ধকার দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে এবং তাকে বলে, তুমি সত্যি করে বলো তো তোমার সঙ্গে কি হয়েছে, পুরো বিষয়টা আমাকে খুলে বলো। তখন তার স্ত্রী কান্না গলায় তাকে সবকিছু খুলে বলে। সে তো স্বামী এই বিষয়টি সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তখনই সে যশোর থেকে আবারও ঝিনাইদহে ছুটে আসে এবং এসে সেই বাবার সঙ্গে দেখা করে। তারপর রাজু সেই বাবাকে বলে, আপনি কেন আমার স্ত্রীর সঙ্গে এমন কাজ করেছেন? তখন শাহজাহান আলী ফকির সে শিকার যাচ্ছিল না, সে বলতেছিল তোমার স্ত্রীর মাথায় সমস্যা রয়েছে। এই কথা শোনার পর তার মেজাজ আরো অনেক বেশি গরম হয়ে যায়। তারপর সে রাগান্বিত হয়ে সেই পীর বাবাকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। বিদায় করে দিয়ে সে চলে যায় আবার তাদের বাড়িতে। এইদিকে এলাকাবাসীরা সেখানে এসে দেখতে পায় পীর বাবা আর দুনিয়াতে নেই, তাকে কে যেন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পরবর্তীতে পুলিশ এসে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে সেই আসামিকে ধরে ফেলে এবং আসামির কাছ থেকে এই চাঞ্চল্যকর তথ্যগুলো বের হয়ে আসে। এলাকার মধ্যে অনেকেই বলতেছিল পীর বাবার সঙ্গে যা করেছে রাজু সেটা ঠিকই করেছে। আবার অনেকেই বলতেছিল সে পুলিশকে ইনফর্ম করতে পারত, সে কেন এমন কাজ করলো। দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
এরকম নামধারী অনেক পীর বাবাই রয়েছে যারা কিনা মুখোশের আড়ালে ওই সকল কাজ করে বেড়ায় বিভিন্ন মেয়েদের সঙ্গে এবং বিভিন্ন মহিলাদের সঙ্গে। অনেক মহিলারাই নিজের ইজ্জতের কথা চিন্তা ভাবনা করে কাউকেই কোনো কিছু জানায় না, সে চুপচাপ সহ্য করে সেখান থেকে বের হয়ে চলে যায়। আবার অনেক মেয়েরাই এই সকল বিষয় সহ্য করতে না পেরে দুনিয়া থেকেও বিদায় হয়ে যায়। দর্শক শ্রোতা, এখন মেয়েটির স্বামী পুলিশ হেফাজতে রয়েছে, আর এইদিকে পীর বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এখন আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই জানিয়ে যাবেন।